হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আঁচিল রিমুভ। এই দেখুন, আপনারা যারা বলেন আঁচিল রিমুভ করতে অনেক ব্যথা কিনা, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা একটুও ব্যথা পাবেন না আঁচিল রিমুভ করলে। এটা অনেক বড় একটা আঁচিল, উনি ব্যথায় অনেক কষ্ট পাচ্ছিল, তাই আমার কাছে আসছিল। উনি অবশ্য আমাকে আগে মেসেঞ্জারে সে বলে দিয়েছিল যে দিদি ব্যথা পাবো কিনা। আমি বলছি না, হ্যাঁ ব্যথা পাবেন না, হালকা একটু পেন হইতে পারে। তো উনি সে ভরসা করে আমার দোকানে আসছে। আমি এখন ওটা রিমুভ করে দিচ্ছি। দেখেন সে একটুও ব্যথা পাচ্ছে না, আস্তে আস্তে করে সব রিমুভ হয়ে যাবে এবং ব্যথাও পাবেন না আপনারা। তো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।